আপনার স্বপ্নের বাড়ি নির্মাণে আমাদের ভুয়াপুর যমুনার সাদামোটা আস্তর বালি ব্যবহার করুন। আপনার বিল্ডিংকে দীর্ঘমেয়াদী এবং দীর্ঘস্থায়ী টেকসই করুন।
ওই গেট আটকেন না,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আবার নিয়ে আসলাম আমাদের ঐতিহ্যবাহী ভুয়াপুর যমুনার সাদামোটা আস্তর বালির বালি মহলে।
গেটটা খুলে দেন, বামের গেটটা খুলে দেন, বামের গেট, বামের গেট,
যারা ভুয়াপুর যমুনার মোটা বালি নিয়ে কাজ করেন তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন।
gate gate gate.
একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পন্ন বাড়িটা ইনশাল্লাহ আমার কাছ থেকে পাবেন। আমার নিজস্ব 6টা ট্রাক এবং নিজস্ব বালিঘাট আছে। আমার কোম্পানির নাম হচ্ছে মেসার্স সাইমা এন্টারপ্রাইজ, প্রোপাইটার মোহাম্মদ গোলাম মোস্তফা। আমার ঠিকানা মাটিকাটা বালিঘাট, ভুয়াপুর, টাঙ্গাইল। আমি সততা ও বিশ্বস্ততার সাথে ঢাকার মধ্যে, ঢাকা ও ঢাকার আশেপাশের জেলাগুলোতে আমার 6টা গাড়ি দ্বারা আমি প্রতিদিন প্রতিনিয়ত আর কি ভুয়াপুরের সাদা মোটা আস্তর বালি ডেলিভারি সম্পন্ন করতেছি ইনশাল্লাহ। তাই যারা ভুয়াপুর যমুনার মোটা বালি নিয়ে প্রতারিত হচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পন্ন বাড়িটা ইনশাল্লাহ আমার কাছ থেকে পাবেন। আমি একদম সততা ও বিশ্বস্ততার সাথে সরাসরি ভুয়াপুর যমুনার মোটা বালির ঘাট হতে একদম বালি দেখে বাছাই কিন্তু হাই কোয়ালিটি সম্পন্ন বাড়িটা আমি লোড দিয়ে আমি গাড়ি ডেলিভারি সম্পন্ন করি ইনশাল্লাহ। আমার নিজস্ব 6টা ট্রাক এবং নিজস্ব বালির ঘাট আছে। আমার কোম্পানির নাম হচ্ছে Messrs Saima enterprise, proprietor Mohammad Golam Mostafa. আমার ঠিকানা মাটিকাটা বালির ঘাট, ভুয়াপুর, টাঙ্গাইল। যারা ভুয়াপুর যমুনার মোটা বালি নিয়ে প্রতিনিয়ত প্রতারিত হচ্ছেন, অনেক অসাধু ব্যবসায়ীর কাছ থেকে ভুয়াপুর যমুনার মোটা বালির ক্রয় করে অনেকে প্রতারিত হচ্ছেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি সততা ও নিষ্ঠার সাথে সরাসরি ভুয়াপুর যমুনার মোটা বালির ঘাট হতে একদম বাছাইকৃত হাই কোয়ালিটি সম্পন্ন বাড়িটা আমি বিক্রি করে থাকি। পুরো অনলাইনের মধ্যে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমার চেয়ে হাই কোয়ালিটি সম্পন্ন বালি ইনশাল্লাহ কেউই দিতে পারবে না। আমি নিজের গদির থেকে একদম বাছাইকৃত হাই কোয়ালিটি সম্পন্ন বাড়ি ছাড়া আমার গাড়িগুলোতে কোনো প্রকার নিম্ন মানের বালি আমার গাড়িতে লোডই দিই না ইনশাল্লাহ। তাই অবশ্যই যারা ভুয়াপুর যমুনা মোটা বালি নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কারণ আমাদের এই ভুয়াপুর যমুনার আস্তর বালি দিয়ে আপনার বিল্ডিংয়ে কাজ করলে আপনার বিল্ডিং 100 বছরে কোনো প্রকার নোনা আসবে না, আপনার বিল্ডিং 100 বছরে কোনো ড্যাম হবে না ইনশাল্লাহ। আয়রন আমাদের এই ভুয়াপুরের আস্তর বালিতে কোনো প্রকার আয়রন, ময়লা, কয়লা কোনো কিচ্ছু নাই, একদম নিট অ্যান্ড ক্লিন। তার জন্য আমাদের এই ভুয়াপুর যমুনার বাড়িটা আপনার বাড়িটা দিয়ে কাজ করলে আপনার বিল্ডিং 100 বছর একদম টেকসই মজবুত হবে ইনশাল্লাহ, আকর্ষণীয় দেখা যাবে আপনার বিল্ডিংকে। তাই অবশ্যই আস্তর, প্লাস্টার, গাঁথনি, ফিনিশিং এবং ঢালাইয়ের কাজেও কিছু মানুষ আমাদের ভুয়াপুর যমুনার মোটা বালির আস্তর বালিটা আর কি ব্যবহার করে। এগুলা কাজে আর কি লাগাতে পারেন, সকল কাজে আর কি আমাদের ভুয়াপুর যমুনার মোটা বালিটা ইনশাল্লাহ লাগাতে পারবেন।
Gate লাগান না, গেট লাগান না, দেওয়া আছে ভাই গেট। না না না,
আমাদের এই ভুয়াপুর মোটা বালি, ভুয়াপুরের মোটা বালিতে কোনো প্রকার ডাস্ট আর কি নাই, একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার সাদা স্বচ্ছ দানাদার বালি।
থাক থাক, গেট খুলে দাও।
তাই যারা বালি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমার বাবা প্রোপাইটার মোহাম্মদ গোলাম মোস্তফা আমার বাবার নাম্বার দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বারে সরাসরি কল দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে দেবেন, যাতে একদম হাই কোয়ালিটি সম্পূর্ণ বাড়িটা একদম ওভারলোড করে ইনশাল্লাহ বাড়িটা পাঠাতে পারি ইনশাল্লাহ। তাই যারা বালি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার স্বপ্নের বাড়ি নির্মাণে আপনার বালিটাও আপনার সেরা মানের দিতে হবে ইনশাল্লাহ, তাহলে আপনার বিল্ডিং, রড, সিমেন্ট, বালি এগুলো আর কি আপনার বাড়ি নির্মাণে এগুলোর বিকল্প কোনো কিছু নাই ইনশাল্লাহ। সব কিছুই একদম বেস্ট কোয়ালিটি দিলে আপনার বিল্ডিংটি আরও মজবুত হবে ইনশাল্লাহ। তাই যারা বালি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বালির অর্ডারগুলো কনফার্ম করে দিবেন, যাতে আমি একদম হাই কোয়ালিটি সম্পূর্ণ বালিটা একদম ওভারলোড করে বালিটা পাঠাতে পারি। একদম হাই কোয়ালিটি সম্পূর্ণ বালিটা ইনশাল্লাহ পাবেন ইনশাল্লাহ আমার কাছ থেকে। আমি সততা ও বিশ্বস্ততার সাথে ভাই দীর্ঘদিন যাবৎ অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে যাচ্ছি আপনাদের জন্য ইনশাল্লাহ। তাই যারা বালি নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নেবেন, কারণ আমি ওই প্রতারক হতে ভাই বালি ক্রয় করে প্রতারিত না হয়ে সরাসরি ঘাট হতে বালি ক্রয় করবেন, এতে আপনার একদম অরিজিনাল যে বালিটা সেই বালিটা ইনশাল্লাহ পাবেন। এ দেখেন আমার বালির কোয়ালিটি একদম স্বচ্ছ দানাদার, ময়লা মুক্ত, আয়রন মুক্ত, ভরপুরের সাদা মোটা আস্তর বালি। এই বালিতে আয়রন, কয়লা, ময়লা কোনো কিচ্ছু নাই। আজকে আমার যে 3 নাম্বার এবং 5 নাম্বার গাড়ি যাচ্ছে হচ্ছে আপনার কেরানীগঞ্জের ওইদিকে আর কি। আবার আজকে আমার 1 নাম্বার গাড়ি যাবে হচ্ছে মাওয়া ফেরিঘাটের ওখানে, মাওয়া ফেরিঘাটের ওখানে যাবে আর কি। আমি পুরা ঢাকার এই পাশ দিয়ে পুরাটুকু আমি বালি বিক্রি করে থাকি। আমার গাড়ি আজকে দুইটা গাড়ি যাবে হচ্ছে আপনার কেরানীগঞ্জ, একটা যাবে হচ্ছে আপনার মাওয়া ফেরিঘাট। আমার 1 নাম্বার গাড়ি মা এন্টারপ্রাইজ 1, এই 1 নাম্বার গাড়িটা যাবে হচ্ছে মাওয়া ফেরিঘাটের ওইখানে আর কি যাবে। তাই যারা বালি নেবেন অবশ্যই আমার গাড়িগুলোর নামটা খেয়াল করে নেবেন। আমার গাড়ির প্রত্যেকটা গাড়ির সহিতে মা এন্টারপ্রাইজ 1 2 3 4 5 6 এরকমভাবে 6 পর্যন্ত আর কি মার্কিং করা আছে। অবশ্যই আমি কোন গাড়িটা পাঠালাম অবশ্যই আপনারা দয়া করে ভাই আপনারা একটু দেখে নেবেন, কারণ অনেক প্রতারক আছে আমার কোম্পানির নাম বলে অনেকে প্রতারিত, অনেক কাস্টমারকে প্রতারিত করছে ইনশাল্লাহ। আমি এগুলো প্রতারক হতে আপনারা সাবধানে থাকবেন। আমার এই দুইটা নাম্বার ব্যতীত আমার অন্য কোনো নাম্বার নাই। তাই যারা বালি নিতে চান অবশ্যই আমার এই দুইটা নাম্বারে কল দিয়ে বালির অর্ডারগুলো কনফার্ম করে দেবেন, যাতে আমি একদম হাই কোয়ালিটি সম্পূর্ণ বালিটা ওভারলোড করে বালি ইনশাল্লাহ পাঠাতে পারি। তাই যারা বালি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পূর্ণ বালিটা ইনশাল্লাহ পাবেন। আমার গাড়িগুলোতে 550 থেকে 500, 550, 600, 650 পর্যন্ত আমি বালি দিতে পারি, মাল দিতে পারি, ডেলিভারি সম্পূর্ণ করতে পারি। তাই যারা বালি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পূর্ণ বাড়িটা ইনশাল্লাহ আমার কাছ থেকে পাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন আরও একটা ভিডিও নিয়ে আরও নতুন কোনো স্থানে। অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।